হে মোর দেবতা, কত যে শাস্ত্রকারের মুখে তো শুনেছি তোমারই কত না সে অজস্র সে গুণগাথা। শুনেছি, ভেবেছি, হয়তোবা বিশ্বাসও করেছি। আমার অচেতন বা সচেতনে ডেকেছি তোমায়। যদি তাতে জোড়ায় কিছু গ্লানি, অন্তরের কিছু ব্যথা, তুমি তো নাকি আছো সবখানে। পাষাণের ভিতরে লুকিয়ে থাকা জলে, অথবা বিষাক্ত বিধ্বস্ত নগরের কলে আছো তুমি ছোট লোকের মতো বেড়ে ওঠা বড় লোকের সোনার থালায়। আবার আছো নাকি গরিবের বিষাক্ত পান্তা ভাতের জলে। আজ এসেছি তাই আজ সত্তাকে সঁপে দিতে, চিরকালের দীনতা, হীনতা আর গ্লানি ভুলে মুক্তির স্বাদ নিতে। দিনহীন এই জীবনের যা কিছু হয়ে গেছে জলাঞ্জলি, আজ সব যাক চরণে তোমার, হবে সে অঞ্জলি। তোমার চোখে অন্তর রাখি, মুখেতে চিরন্তন সেই অনাবিল স্বর্গীয় হাসি। কিন্তু তোমার অবয়বে যে দেখি বাসনার চাহনি, তাই কি এত আয়োজন প্রয়োজন কুমারী দেবদাসী? যুগ যুগান্তরে তুমি নাকি করেছ মুক্ত, কিন্তু সে কবে, কাকে, কোথায়, কখন? আমি তো দেখছি স্বরূপ তোমার, চিরকালের অন্তরাত্মা তোমার, যে নিজেই অতৃপ্ত। তোমার নৈবেদ্য তো চাই অনাঘ্রাতা কুমারী অথবা ঋতুহীনা দেবদাসী। তাই কি যুগ যুগান্তরে শাস্ত্রের হাত ধরে মানুষের সাথে এত দর কষাকষি? নারীকেই হতে হবে পবিত্র, মুক্ত আর কামনা শূন্য, যাতে স্বর্গীয় কামনায় তাকে করে তোলা যায় দেবভোগ্য পণ্য।
পেটের দায়েই তো আমি হয়েছিলাম বেশ্যা, সেদিন আমার শরীরটা হয়েছিল সার্বজনীন দাতা। কিন্তু তোমার বাণীকে ভুল বুঝে আজ হলাম সম্মানহীনা দেবদাসী, আর তুমি হলে ত্রাতা। সমাজে গেলে হই বেশ্যা, আর তোমার কাছে এলেই দেবদাসী। এই যদি হয় তোমার মুক্তি, চাইতে পারতে তোমার পাথেয়, তাতে তো লাগতো না ভক্তি। আর অনাদিকালের ভিখারির তার কিসে লাগে কোন যুক্তি? অমরাত্মা নই, বেশ্যাও নই, নই আমি পুণ্যবতী। তোমার কাছে আমি নরম মাংসের দলা, কোনো কালেই যে তো তোমার কামনা মেটেনি, তাই মুক্তির নামেই চলেছে ছেলে খেলা। জানি যেখানে প্রশ্নেরই নেই কোনো অধিকার, সেখানে অবাঞ্ছিত থেকে যায় ন্যায্য বিচার। তবুও জানতে সাধ করে, মুক্তির নামে দেবদাসী করে রাখছ কাকে নিজের ঘরে? আমি তো জানি ভীত তুমি, চরম সন্ত্রস্ত তুমি, ভয় তো তোমার সামান্য ঋতুবতী নারীতে। তাই কি প্রবেশ নিষেধ সকলের তোমার মিথ্যার কারবারে? কিন্তু ঋতুবতী নারী সেই তো জীবনের স্পন্দন, তাকে কেন ভয় পাও? কেন কেঁপে ওঠে মন? তাহলে কি নেই তুমি সৃষ্টি বা জীবনে? তাই বুঝি মৃত্যু মুক্তি আর স্বর্গের ছক কষা মনে মনে? তোমার যে অসীম ক্ষমতার বড়াই, সে যে অতি সামান্য, অতি নগণ্য। তুমি কে? কেন দেবে নারীকে মুক্তি? মূর্খ দেবতা তুমি, শুনে রাখো কান খুলে, এই যে তোমায় ডেকেছি, যাকে তুমি ভাবো ভক্তি, ওটা তোমার প্রতি আমার উপহাস আর আমার সত্তার গভীরতম শক্তি। ইতি এক সাধারণ নারী।